গতকাল সন্ধ্যায় প্রবল বৃষ্টিতে কার্যত ভেসে গিয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একটা বিস্তীর্ণ অংশ। আজ সকাল থেকেও রোদের দেখা নেই। সকালের আবহাওয়াই বলে দিচ্ছে সারাদিনই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, শুক্রবার নয়, আগামী কয়েকদিন ধরেই চলবে বৃষ্টি। বাংলার উপর নিম্নচাপের প্রভাবে আরও বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিনভর দফায় দফায় বৃষ্টি চলবে। এর আগে পাঁচ দিন ধরে বাংলাদেশে দাঁড়িয়েছিল নিম্নচাপ। নিম্নচাপের জেরে ত্রিপুরা ও বাংলাদেশে ব্যাপক বৃষ্টিপাত হয়েছে। আর এবার বাংলা হয়ে ঝাড়খণ্ডের দিকে নিম্নচাপ সরে যাবে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট বলছে, মৌসুমি অক্ষরেখা বিহার থেকে বাংলার উপর দিয়ে নিম্নচাপ এলাকা হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। আর উত্তর বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। এছাড়াও ঘূর্ণাবর্ত রয়েছে ঝাড়খণ্ড এবং উত্তরপ্রদেশেও। নিম্নচাপের জেরে উতাল হতে পারে সমুদ্র, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। শনিবার ও রবিবার মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। অন্যদিকে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আজ দুপুর একটার মধ্যে খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি, অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এইসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণ পূর্বাঞ্চলের ফেনী ও চট্টগ্রাম জেলার মুহুরী এবং হালদা নদীর জল বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হতে পারে। ফলে এইসব এলাকার নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতি স্থিতিশীল থাকতে পারে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। আগামী চব্বিশে আগস্ট থেকে ছাব্বিশে আগস্ট পর্যন্ত বাংলা জুড়ে প্রবল বর্ষণের সম্ভাবনা তৈরি হচ্ছে। আজ তেইশে আগস্ট শুক্রবার এই মুহূর্তে আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর। আগামীকাল থেকে আবহাওয়াতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে নতুন করে আবারও একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে। উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন উপকূলবর্তী জেলাগুলির উপর নতুন করে একটি নিম্নচাপ তৈরি হবে এবং তার প্রভাবে আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টি রয়েছে। বেশ কয়েকটি এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে চলেছে। তো আসুন দেখে নিব আজ শুক্রবার কোথায় কেমন আবহাওয়া থাকবে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে, কোথায় কোথায় রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, কোন কোন জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এর পাশাপাশি আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত কোথায় কেমন বৃষ্টি হতে পারে এই নিম্নচাপের প্রভাবে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
না এবং
গত আটচল্লিশ ঘন্টায় পূর্ব বাংলাদেশ সহ ত্রিপুরাতে প্রচণ্ড ভারী থেকে অতি ভারী বর্ষণের কারণে সেখানে প্লাবনের আশঙ্কা তৈরি হয়েছে, প্লাবন দেখা দিয়েছে। ইতিমধ্যেই বেশ কয়েকজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। অতি ভারী বৃষ্টির জেরে এমন পরিস্থিতি তৈরি হয়েছে পূর্ব বাংলাদেশ সহ ত্রিপুরার বিভিন্ন এলাকা জুড়ে, বিশেষ করে কুমিল্লা, চট্টগ্রাম, সেনবাগ এই সমস্ত এলাকায়। এদিকে ত্রিপুরার বিভিন্ন এলাকা জুড়ে অতি ভারী বৃষ্টিতে এখানে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। তার জেরে ক্ষয়ক্ষতি হয়েছে গত আটচল্লিশ ঘন্টার ভারী থেকে অতি ভারী বৃষ্টির জেরে। তবে এদিকে পশ্চিমবঙ্গ এবং পশ্চিম বাংলাদেশে সেইভাবে বৃষ্টি হয়নি গত চব্বিশ ঘন্টায়। তো আসুন দেখে নিব আজকে শুক্রবার কোথায় কেমন বৃষ্টি হবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে একটি নিম্নচাপ বাংলাদেশের রাজশাহী সংলগ্ন পশ্চিমবঙ্গের মালদার কাছাকাছি এলাকায় অবস্থান করছে, যার প্রভাবে আজকে বৃষ্টি রয়েছে। মূলত সকাল থেকে বৃষ্টি শুরু হতে পারে মালদা, দুই দিনাজপুর জেলা, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি, বীরভূমের উত্তর অঞ্চল এবং এদিকে মুর্শিদাবাদ জেলার উত্তরের অংশগুলিতে আজকে বৃষ্টি হবে সকাল থেকে। পাশাপাশি বাংলাদেশের রংপুর এবং রাজশাহী বিভাগের বিভিন্ন এলাকা জুড়ে আজকে এই নিম্নচাপের কারণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং, কালিম্পংয়ে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বর্তমান নিম্নচাপটির প্রভাবে এই বৃষ্টি আজকে এইসব জেলাগুলিতে হবে। এর পাশাপাশি বেলা বাড়লে খানিকটা বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টি উত্তর দিনাজপুরে কিছুটা ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। সংলগ্ন বাংলাদেশের আতুয়ারি এবং রুহেয়া এই সমস্ত এলাকাতে কিছুটা ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। পাশাপাশি কিছুটা বৃষ্টি বিহারের পূর্ণিয়াতে লক্ষ্য করা যাবে, ভারী বৃষ্টি হতে পারে। অর্থাৎ আজকে বিহার সংলগ্ন পশ্চিমবঙ্গের মালদা এবং সংলগ্ন বাংলাদেশের রাজশাহী, রংপুর বিভাগের বেশ খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি কিছুটা বৃষ্টি আজকে হবে বাংলাদেশের খুলনা বিভাগে, বরিশাল বিভাগের সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট, সেনবাগ, এদিকে মাদারীপুর, লোহাগড়া, ফরিদপুর, ঢাকা, শৈলকুপা, পাবনা এই এলাকাগুলিতে কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে রয়েছে।
কা
পাশাপাশি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উপকূলবর্তী দুই চব্বিশ পরগনা এবং নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি কিছুটা ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে। কলকাতা সহ আশেপাশে এলাকাগুলিতে বৃষ্টি হতে পারে। উত্তরের দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকাতে এদিকে কিছুটা বৃষ্টি হতে পারে। পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, তার সঙ্গে বীরভূমের সিউড়ি, নানুর, কিছুটা মুর্শিদাবাদ জেলা এবং বীরভূম জেলার উপরের এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। গতকাল বৃহস্পতিবার রাতের দিকে বিভিন্ন জেলাতে বৃষ্টি হয়েছে। মালদা, বীরভূম, মুর্শিদাবাদের কিছু কিছু এলাকাতে গতকালও ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। তবে আগামীকাল শনিবার সেক্ষেত্রে উপকূলবর্তী জেলাগুলিতে কিছুটা বৃষ্টির মাত্রা বাড়তে পারে। আগামীকাল শনিবার চব্বিশে আগস্ট উপকূলবর্তী দুই চব্বিশ পরগনা, বাংলাদেশের খুলনা বিভাগের একেবারে সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কারণ এই এলাকাতে একটি নিম্নচাপ নতুন করে আবারও তৈরি হতে চলেছে আগামীকাল এবং এই নিম্নচাপটি ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে এগোবে এমনই সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বাংলাদেশের খুলনা বিভাগ হয়ে পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর হয়ে ঝাড়গ্রাম হয়ে ঝাড়খণ্ডে প্রবেশ করবে, উড়িষ্যা হয়ে ঝাড়খণ্ডে প্রবেশ করতে পারে এমনই সম্ভাবনা।